দক্ষিণ পূর্বাঞ্চলে বৃষ্টি হলেও তীব্র দাবদাহে পুড়ছে খুলনা অঞ্চল। যশোরে ক্ষতির মুখে গ্রীষ্মকালীন সবজির আবাদ। কুষ্টিয়ায় নেমে গেছে পানির স্তর। উপজেলা নির্বাচন নিয়ে দ্বিধা বিভক্ত খুলনার স্থানীয় awami league. আমন্ত্রণ সময় সংবাদের নিয়মিত আয়োজন বিভাগীয় সময় থাকছে সপ্তাহের 7 দিন ভিন্ন ভিন্ন বিভাগের সংবাদ নিয়ে। আজ থাকছে খুলনা বিভাগ, সঙ্গে আছে আমি আফরোজা মৌটুসী। দীর্ঘ 2 সপ্তাহের বেশি সময় ধরে তীব্র দাবদাহে পুড়ছে খুলনা অঞ্চল। এতে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। কাঠফাটা রোদে বেশি দুর্ভোগে পড়েছেন সড়কে বের হওয়া কর্মজীবীরা। সীমাহীন কষ্ট উপেক্ষা করে জীবিকার তাগিদে বাইরে বের হচ্ছেন মানুষ। আব্দুল হালিমের ছবিতে আরও জানাচ্ছেন বেল্লাল হোসেন সজল।
আমার বাবার জন্মেও মনে হয় কেউ এই পর্যন্ত দেখেনি।
অতিরিক্ত গরম, বুঝলেন কি করবো, এখন পেটের দায় তো লাভা লাগিয়েছে রোডে।
বৃষ্টির দেখা মেলায় তাপের তীব্রতা কমতে শুরু করেছে বলছে আবহাওয়া অধিদপ্তর।
আমরা আশা করছি আগামী 5, 6, 7-এ আমাদের খুলনাতেও বজ্রসহ বৃষ্টি এবং সেই সাথে দমকা বাতাস বয়ে যেতে।
দাবদাহের খবর জানাতে এই মুহূর্তে যশোরের কোর্ট মোড় এলাকায় আছেন রিপোর্টার জুয়েল মৃধা, সরাসরি যাচ্ছি তার কাছে।
যশোরে গত 2 সপ্তাহেরও বেশি সময় ধরে যে দাবদাহ চলছে, সেই দাবদাহে কিন্তু প্রাণীকুল প্রাণীকুলের জীবন ওষ্ঠাগত। সব শ্রেণী পেশার মানুষ কিন্তু একটা চরম ভোগান্তির মধ্যে আছে। বিশেষ করে গত 2 দিন কিন্তু যশোরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যার ভিতরে 43.8 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, যেটা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড এবং এই মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড। এই যে তাপমাত্রা, এই তাপমাত্রার ভিতরে মানুষ কিন্তু কাজে কর্মে বের হচ্ছে, কিন্তু তারা খুব ভোগান্তিতে আছে। বিশেষ করে সড়কের যে গরম এবং রোদের যে বিচ্ছুরণ, এই দুই তাপ মিলে তারা বেশ ভোগান্তিতে। বিশেষ করে শ্রমজীবী রিক্সা চালক যারা আছেন, তারা কাজে বের হলেই তাদের কিন্তু একটু ছায়া খুঁজতে হচ্ছে, অথবা চোখে মুখে পানি দিতে হচ্ছে, এবং নইলে তারা স্বস্তি পাচ্ছে না। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি যে এবারে দাবদাহটা এত ভয়াবহ ছিল যে যশোরের বেশ কিছু সড়কের কিন্তু পিচ ঢালা সড়কগুলো গলে গিয়েছে এবং সেই সড়কগুলোতে কিন্তু যান চলাচল বেশ দুর্ভোগে ছিল, সমস্যা হচ্ছিল। এবং এখন আজকে তাপমাত্রা কিছুটা সহনীয়। আজকে সকাল থেকে আপনার প্রকৃতিতে বাতাস ছিল এবং বাতাস থাকার কারণে আজকে গতকালের চেয়ে তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি পর্যন্ত কম আছে। আজকে দুপুর 2টায় তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে 40.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এবং এইটা 3টা নাগাদ আর কিছুটা বাড়তে পারে। আমরা কথা বলেছি আবহাওয়া অফিসের সাথে, তারা আমাদেরকে জানিয়েছে যে অন্যান্য জেলায় বৃষ্টির সুখবর পাওয়া গেল যশোর সহ খুলনা বিভাগের এই জেলাগুলোতে আরও 2-1 দিন হয়তো বা বৃষ্টির জন্য অপেক্ষা, আরও 2-1 দিনের জন্য অপেক্ষা করতে হবে।
কারণ এর ভিতরে আর বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আমরা কথা বলেছি চিকিৎসকদের সাথেও, তারা আমাদেরকে জানিয়েছেন যেহেতু টানা দাবদাহ চলছে, এই দাবদাহের কারণে মধ্যে কিন্তু মানুষকে সতর্ক থাকতে হবে যাতে তারা অসুস্থ না হয়ে পড়ে। বিশেষ করে বৃদ্ধ এবং বাচ্চাদের প্রতি বিশেষ যত্ন রাখার কথা বলছেন চিকিৎসকরা। তারা বলছেন কাজে ঘরের বাইরে যদি বের হয় তাহলে অবশ্যই ছাতি নিয়ে বেরোবে এবং তরল জাতীয় পানি খাবার খাবে, পানি পান করবে বেশি বেশি। বিশেষ করে ফ্রিজ জাতীয় যে ফ্রিজের পানি, ঠান্ডা পানি, এই পানিগুলো কিন্তু এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। তারা বলছেন যে এই মুহূর্তে যদি অতিরিক্ত ঠান্ডা পানি খাওয়া হয় তাহলে কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং এই সময়টা যদি কেউ অসুস্থ হয়ে যায়, খুব বেশি অসুস্থ হয়ে যায়, তাহলে তাদেরকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজন হলে হাসপাতালে ভর্তি হতে হবে। এবং যশোরে এখনকার যে অবস্থা, আশা করা যাচ্ছে যে দুই একদিনে যদি তাপমাত্রা আরো কমে তাহলে কিছুটা হলেও স্বস্তি ফিরবে। যশোর থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
দাবদাহের খবর জানছিলাম যশোর থেকে। তীব্র দাবদাহে পড়ছে যশোর, ক্ষতির মুখে গ্রীষ্মকালীন সবজির আবাদ। পোকার আক্রমণ বাড়ার পাশাপাশি দেখা দিয়েছে ফলন বিপর্যয়। কৃষি বিভাগের দাবি 15% ফসলের ক্ষতি হয়েছে, যার বাজার মূল্য 150 কোটি টাকা। যদিও কৃষকের দাবি ক্ষতির পরিমাণ 2/3। জুয়েল মৃধার পাঠানো তথ্য ও আবুল কালাম আজাদের ছবি নিয়ে রিপোর্ট।
বাজারে ভালো দাম পাওয়ায় এবছর মৌসুম শুরুর আগেই পটল, বেগুন, ঢেঁড়স ও করল্লা সহ নানা জাতের সবজি চাষ শুরু করেছিলেন যশোরের কৃষকরা। গত ৩ সপ্তাহের টানা তাপপ্রবাহের কারণে সবজির গাছ লালচে হয়ে গেছে, কুকড়ে গেছে পাতা, বেশিরভাগ ক্ষেতের ফুল ও ফল ঝরে পড়েছে। একই সঙ্গে পোকামাকড়ের আক্রমণ বৃদ্ধির পাশাপাশি দেখা দিয়েছে ফলন বিপর্যয়। উৎপাদন খরচ বৃদ্ধি পাওয়ায় অনেকে আবাদ বন্ধ করে দিচ্ছেন। কৃষকদের দাবি, ফসলের ২/৩ ক্ষতি হবে তাদের।
এত তাপমাত্রা, পোক ধরে যাচ্ছে এবং ছোট ছোট কুশিগুলো সব লাল হয়ে যাচ্ছে।
যেভাবে ফলন মানে আশা করেছিলাম, কিন্তু তাপের কারণে সেগুলো ফলন পাচ্ছি না, অনেক অনেক ক্ষেত ভেঙে ফেলতে হচ্ছে কৃষকের।
অবশ্য জেলায় এখন পর্যন্ত ১৫% সবজির ক্ষতির আশঙ্কা করছে কৃষি বিভাগ, যার বাজার মূল্য ১৫০ কোটি টাকা।
মনিটরিং করা হচ্ছে এবং কৃষকদেরকে সেচ দেওয়ার ব্যাপারে পরামর্শ দেওয়া হচ্ছে, মালচিং ব্যবহারের জন্য পরামর্শ দেওয়া হচ্ছে।
কৃষি বিভাগের তথ্য মতে চলতি মৌসুমে যশোরে ১৩,৯০০ হেক্টর জমিতে গ্রীষ্মকালীন সবজির আবাদ হয়েছে। সময় সংবাদ, যশোর।
কুষ্টিয়ায় নেমে গেছে পানির স্তর, বেশিরভাগ টিউবওয়েলে উঠছে না পানি, ভোগান্তিতে পড়েছেন জেলাবাসী। তবে সাবমার্সিবল পাম্পের সমাধান খুঁজছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। SM রাশেদের পাঠানো তথ্য, বাবুল হোসেনের ছবি নিয়ে রিপোর্ট।
টিউবওয়েলে উঠছে না পানি, অনেক কষ্টে যতটুকু উঠছে তাও পর্যাপ্ত নয়। চলতি গ্রীষ্ম মৌসুমে কুষ্টিয়ায় ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে গেছে। অনেক জায়গায় শুকিয়ে গেছে পদ্মা ও গড়াই নদী। এতে দেখা দিয়েছে তীব্র পানির সংকট। এমনকি শুকিয়ে গেছে খাল ও বিল। ফসলের মাঠে দেখা দিয়েছে সেচ সংকট।
গত 2 মাস পানি নাই, গোসলের সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা।
পানি অন্য বাড়িতে আনতে গেলে তারাও দিতে চায় না, খুবই সমস্যা।
মাটি ফাটি চৌচির হয়ে যাচ্ছে, আমরা চরম মহামারী সমস্যায় আছি।
পানির সংকট নিরসনে বিভিন্ন স্থানে সাবমার্সিবল পাম্প বসানোর কথা জানান জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর।
টেকনোলজি অনুযায়ী কাজ করার চেষ্টা করতেছে, যেমন আশ্রয়ণ কেন্দ্রগুলোতে আমরা সব তারা টিউবওয়েল দেওয়া হয়েছে, যাতে শুষ্ক মৌসুমে ওই জায়গার মানুষগুলো পানি পেতে পারে, কারণ এমন রিমোট এলাকায় ওই আশ্রয়ণ কেন্দ্রগুলো ঘর নির্মাণ করা হয়েছে।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তথ্য মতে কুষ্টিয়ায় বর্তমানে পানির স্তর ৩৪ ফুট থেকে ৪০ ফুট নিচে নেমে গেছে। সময় সংবাদ, কুষ্টিয়া।
উপজেলা নির্বাচন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে খুলনা অঞ্চলের বিভিন্ন স্থানে দৃশ্যমান হচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্ব। বিভাগে প্রথম ও দ্বিতীয় ধাপের নির্বাচনে ১০ জেলার ৪৩ উপজেলায় ১৭৩ জন চেয়ারম্যান প্রার্থীর মধ্যে ১৫২ জনই আওয়ামী লীগের। এতে তেমন নেতিবাচক প্রভাব পড়বে না বলে জানান কেন্দ্রীয় নেতারা। তানজিম আহমেদের রিপোর্ট।
দিনক্ষণ এগিয়ে আসছে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে খুলনা বিভাগের বিভিন্ন স্থানে মুখোমুখি অবস্থানে ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীরা। প্রতিটি উপজেলায় স্থানীয় একাধিক নেতা প্রার্থী হওয়ায় ঘটছে সংঘর্ষ, হামলাও। বিভিন্ন স্থানে স্থানীয় সংসদ সদস্য বা শীর্ষ নেতারা পছন্দের প্রার্থীর প্রতি প্রকাশ্যে বা মৌন সমর্থন দিচ্ছেন। অনেক প্রার্থী আবার নিজেকে দল সমর্থিত প্রার্থী দাবি করছেন। সভা সমাবেশে দিচ্ছেন উত্তেজনামূলক বক্তব্য।
আমার প্রতিদ্বন্দ্বী 4 জন প্রার্থী আছে, এই 4 জন 82টা কেন্দ্রে যদি এজেন্ট দিতে পারে, আমি জীবনে রাজনীতি করব না।
নেতাকর্মী ও স্থানীয়দের ধারণা, দলের অভ্যন্তরীণ দ্বন্দ্বের জের চলতে পারে নির্বাচন পরবর্তী দীর্ঘ সময় পর্যন্ত।
দা, লাঠি ইত্যাদি নিয়ে আসে। নিয়ে আসার পর আমাদের উপর আক্রমণ করে।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন যেন অনুষ্ঠিত হয় এবং এতে যেন সরকারের ভাবমূর্তি ঠিক থাকে।
যার যে যোগ্যতা আছে সেই যোগ্যতায় সে এগিয়ে যাক, তাহলে আমার মনে হয় যে আর কোনো সমস্যা থাকে না।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, প্রথম ধাপে আগামী ৮ মে নির্বাচন হবে বিভাগের ১৮টি উপজেলায়। উপজেলাগুলোতে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন ৬৪ জন, এর মধ্যে আওয়ামী লীগেরই ৬০ জন। একই উপজেলায় একাধিক দলীয় নেতাকর্মী প্রার্থী হলেও দলটি বলছে বড় ধরনের কোনো নেতিবাচক প্রভাব পড়বে না তাতে।
যাতে সংঘাতমুক্ত নির্বাচন এবং প্রশাসন কোনো এমপি, মন্ত্রী বা কোনো দলীয় নেতার কথায় প্রভাবিত না হয়, তারা নিরপেক্ষভাবে একটি ভালো নির্বাচন উপহার দিতে পারে।
এদিকে বাগেরহাট সদর উপজেলায় ৩টি পদেই একক প্রার্থী হওয়ায় তাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়েছে। তানজিম আহমেদ, সময় সংবাদ।
যাত্রীবাহী বাস থেকে ৭টি স্বর্ণের বার সহ একজনকে আটক করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে দুপুরে নগরের সিটি বাইপাস এলাকার সাচিবুনিয়া মোড়ে ঢাকা থেকে সাতক্ষীরাগামী ইমাদ পরিবহনের একটি বাসে তল্লাশি চালায় পুলিশ। এ সময় আবুল কালাম নামে একজনকে আটক করা হয়। পরে তার জুতার মধ্য থেকে স্বর্ণের বারগুলো উদ্ধার করা হয়। পুলিশ জানায়, ৫০০ গ্রাম ওজনের বারগুলোর বাজার মূল্য প্রায় ৭০ লাখ টাকা। দীর্ঘদিন ধরেই ভারতে স্বর্ণ পাচারের জন্য এই রুটটি ব্যবহার হয়ে আসছে চোরাকারবারিরা। নকশা জটিলতায় ২ বছরেরও বেশি সময় ধরে বন্ধ নড়াইলের নবগঙ্গা নদীর সেতুর কাজ। ২ বছরে কাজ হওয়ার কথা থাকলেও দীর্ঘ ৭ বছরেও শেষ করতে পারেনি সড়ক বিভাগ। এরই মধ্যে বারবার মেয়াদ বাড়ায় খরচও বেড়েছে দেড় গুণেরও বেশি। বাকি অংশের কাজের টেন্ডার হয়েছে জানিয়ে দ্রুত কাজ শুরু করার কথা জানায় সংস্থাটি। সজীব রহমানকে সাথে নিয়ে আবদুল্লাহ আল মামুন রুবেলের প্রতিবেদন, ছবি তুলেছেন নেয়ামুল হোসেন কোচি।
নদীর দুই দিকে সেতু নির্মাণ হলেও মাঝের অংশ খালি পড়ে আছে 2 বছরের বেশি সময় ধরে। কালিয়া উপজেলার সাথে নড়াইল সদর, খুলনা, গোপালগঞ্জের মানুষের যোগাযোগ সহজ করতে 2017 সালে সড়ক ও জনপথ বিভাগ সেতু নির্মাণের কাজ শুরু করে। 2020 সালে সেতুটির 60% নির্মাণ কাজ শেষ হয়। তবে 2020 সালের জুন থেকে পরবর্তী 6 মাসে নির্মাণাধীন 9 নম্বর পিলারে 6 থেকে 7 বার বালু বোঝাই বাল্কহেডের ধাক্কায় পিলারটি ক্ষতিগ্রস্ত হয়। এতে কয়েকটি নৌযানও ডুবে গেছে। সবশেষ 2021 সালের 6 সেপ্টেম্বর একটি বালু বোঝাই বাল্কহেডের আঘাতে 9 নম্বর পিলারটি নদীতে তলিয়ে যায়। ফলে বন্ধ করে দেয়া হয় নির্মাণ কাজ। সেতুর এমন ভুল নকশায় একনেক সভায় ক্ষোভ জানিয়েছিলেন প্রধানমন্ত্রীও। এ অবস্থায় দুই পারের বাসিন্দাদের নদী পারাপারের ভোগান্তি বেড়েছে।
ব্যাগপত্র নিয়ে নৌকায় পার হতে অনেক সমস্যাই তো হয়।
ঘাটে এসে বসে থাকতে হয়, 10 মিনিট টাইম হয়, আধা ঘন্টা 1 ঘন্টা লেগে যায়।
জনগণের যে ভোগান্তি আছে এ ব্যাপারে আমরা অতি তাড়াতাড়ি একটা সুরাহা চাই।
এ সেতু নির্মাণ ধীরগতি হওয়ায় নড়াইলের অর্থনৈতিক সম্ভাবনাও থমকে যাচ্ছে বলে মত ব্যবসায়ীদের।
কালনা ঘাটে এসে দীর্ঘ সময় লেট হওয়ার কারণে, ফেরি চলাচলের কারণে মানুষের ন্যায্য মূল্যটা পায় না।
আর নতুন ডিজাইনের জন্য বিলম্বের কথা স্বীকার করে সেতুর বাকি অংশের নির্মাণ কাজ দ্রুত শুরু করার আশ্বাস সড়ক বিভাগের।
25শে জুনের মধ্যে কাজটা শেষ হবে আশা করি, আমাদের লক্ষ্য সেটা।
651.83 মিটার দীর্ঘ 16টি পিলার ও 15টি স্প্যানের এ সেতুর নির্মাণ ব্যয় ধরা হয়েছিল 72 কোটি 37 লাখ টাকা। কিন্তু কয়েক দফায় সময় ও অর্থ বেড়ে এখন ব্যয় 125 কোটি 92 লাখ 315 টাকায় দাঁড়িয়েছে।
আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, নড়াইল।
বিভাগীয় সময় আরেকবার। আইন অমান্য করে সুন্দরবনে প্রবেশ করলে নৌযান আটক করে বন বিভাগ। পশ্চিম সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের অফিসের খোলা আকাশের নিচে পড়ে আছে এমন কয়েকশো ছোট বড় নৌকা ও ট্রলার। বন বিভাগ জানায়, মামলার আলামত হিসেবে এসব যান জব্দ করায় নিলামে বিক্রি করা যাচ্ছে না। মমতাজ আহমেদ বাপির পাঠানো তথ্য ও আমিনুর গাজী সবুজের ছবি নিয়ে রিপোর্ট।
সুন্দরবনের অভয়ারণ্যে বন বিভাগের নিষেধাজ্ঞা অমান্য করে জেলে, বাওয়ালি ও মোয়ালরা মাছ, কাঁকড়া, গোলপাতা ও মধু আহরণ করতে গিয়ে অনেকে বনরক্ষীদের হাতে ধরা পড়েন। তাদের নৌকা বা ট্রলার জব্দ করে বন আইনে মামলা দেয়া হয়। জব্দ করা এসব নৌযান রাখা হয় বন বিভাগের বিভিন্ন স্টেশন ও টহল ফাঁড়িতে। এলাকাবাসীর দাবি, নিলামে অল্প দামে বিক্রি করা হলে এসব নৌযান কিনে উপকৃত হতেন স্থানীয় জেলে ও মোয়ালরা, আদায় হতো রাজস্ব।
এগুলো তো এমনিভাবে নষ্টই হয়ে যাবে, কিন্তু এরা তো এগুলো ছাড়িয়ে দিলেই তো এদের কিছু রাজস্ব হয়।
ছেলে বিক্রি করে দিলি সরকারের এখানে কিছু আয় হতো, গরিব গরিব মানুষ অত কিছু আর হতো তাতে।
তবে বন বিভাগ জানায়, মামলার আলামত হিসেবে এসব নৌযান জব্দ করা হয়েছে। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত নিলামে বিক্রি করা যাচ্ছে না নৌযানগুলো।
মধ্যবর্তী একটা আদেশ যদি আমাদেরকে দিয়ে দেওয়া হয়, একটা প্রক্রিয়ার মাধ্যমে রাজস্ব আদায় করা সম্ভব হবে।
বাওয়ালিদের তথ্য মতে, বর্তমানে নৌকা নির্মাণ করতে আকারভেদে ৩৫,০০০ থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত খরচ হয়। সময় সংবাদ, সাতক্ষীরা।
এই ছিল বিভাগীয় সময়। আগামীকাল থাকবো ঢাকা বিভাগের আয়োজন নিয়ে। এরপর আন্তর্জাতিক সময়ের সঙ্গে থাকবেন ওমর ইনান।
ধন্যবাদ মৌটুসী। আন্তর্জাতিক সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন সময়ের।